মানে নিচে যেই অবস্থানে আছে ওই অবস্থানের থেকে উপরে যে আছে ওর দিকে কোনো দিন তাকাবে না ও তো সবসময় তাকাবে ওর থেকে খারাপ অবস্থায় কে আছে ওর দিকে তাকাবে বলবেন কেন উপর দিকে তাকাইলে আলহামদুলিল্লাহ হারায়ও যেতে পারে আলহামদুলিল্লাহ হারাইতে চাই না কেননা মজা পায় গেছে তো আলহামদুলিল্লাহ বলতে বলতে

হতে পারে যে ইমানের পাখি উরা যাবে কুফরের পাখি তোমার দিলের ভিতরে বসা করবে ইমানের পাখি উরা যাবে ইমানের পাখি উরা যাবে আলহামদুলিল্লাহ তো হারামে হারামি ইমানের পাখি উরা যাবে কুফরের পাখি দিলে বসা যাবে এর খুব গভীর ভাবে আমাদের চিন্তা

যেটা সোনার চেও চেয়েও চেয়ে শুধু এক একগুণ না দাম জিনিস চিন্তা করা উচিত নিজের শরীরটাকে বারবার দেখা উচিত ঘরটা দেখা উচিত আমরা তো ডেলি বত্রিশ বার ইহুদিন আসার তরিকার থেকে পানা চাই আল্লাহর কাছে আশ্রয় চাই আমার এইখানে ইহুদি নাসারার চরিত্রের আদর্শে ভালোবাসা কতই আছে আমার জীবনে তাদের আদর্শ কত সু আছে আরে এটা সত্তো ইহুদি নাসারার আদর্শে স্টাইলে লাইফ স্টাইল উর্দুতে একটা প্রভাব বাক্য আছে ছন্দ আছে কহাম তো ডুবে है सनम के जिले डुबे মজা নাই জীবনে মজা নাই ওই জীবনে মজা নাই দেখাইতে পারি চোখে যদি সাত থাকতো তাহলে এত বছর পরে আইসা এখনো ক্যানাডার প্রেসিডেন্ট জাস্টির টুডুর বিয়ের বিচ্ছেদ করতে তো এখনো রানি কি কার পেছি না যদি অনুমতি দেয় যে বঙ্গোপসাগর দিয়ে যদি সাতরায় আমাকে দেশে আইতে পারো আবার লব লব ন্যাশনালটি দিব তাহলে বুঝা গেল বাংলাদেশে পাওয়া যাবে কয়েক লক্ষ যারা কলা গাছ লোয়ে সাঁতার দেওয়া শুরু করে আসেন কেন সত্য না তোর মেয়ের বিচ্ছেদ করলো কেন যদি জীবনে সাদি আর মজাই থাকতো তাহলে দুনিয়ার সবচেয়ে ধনী কে বিল গেটস দুইজনেই তো বুড়ো হয়ে গেছে এই বয়সে বিচ্ছেদ করলো কেন আল্লাহর কেমনে মাথার আকলের মধ্যে মুখ্যা মাইরা দেখাই মুখ্যা মাইরি জীবনের মজা সুখ তারপর একমাত্র মোহাম্মদুর রসুল তরিকা আপনি ওটার থেকে পানা চাইতেছেন তো চাইতেছেন কোনটা চাইতেছেন তো নবীর তরিকার তরিকা এখন আপনি দেখেন নির্জনে বসা চিন্তা করা যে এইখানে ওনার তরিকার ভালোবাসা কতটুকু আছে আমার দিলে আছে আমার জীবনে কতটুকু আছে আমার আছে আর মোহাম্মদুর রসুল্লাহ তরিকা যখন ভিতরে ঢুকবে ভালোবাসা যখন ভিতরে ঢুকবে আর জিন্দিগি যখন এটা তারা সাজবে মেকআপ দিয়ে না মোহাম্মদুর রসুল্লাহ তরিকা যখন জিন্দিগি সাজানো হবে তখন জীবনের সর্বক্ষেত্রে মজা আসবে স্বাদ আসবে সুখ আসবে শান্তি আসবে সুখ আসবে শান্তি আসবে শুধু এতটুক না জীবনে দুই জিনিস থাকবে না থাকবে চাহিদাও থাকবে না থাকবে না অভিযোগও থাকবে না চাহিদাও না অভিযোগও নাই তখন দেখা যাবে কি খায়া সুখী খায়া হাসবে না হাসবে খাওয়ায়া একজন আরেকজনে খাওয়াইতে পারলে খুশি হবে তখন স্বামী স্ত্রীর ঝগড়া হবে না তুই বেশি খাইলে গা তুই বেশি খাইলি কে হম এমন তো ঝগড়া এটা লি ঠিক না তুমি বেশি খাও কেন তুমি বেশি খাও কেন তুমি এত খরচ করো কেন নিজের জন্য এই ঝগড়া হবে না তখন খাওয়ায়া খুশি হবে কি তখন স্বামী স্ত্রী খুশি হবে যে না তুমি তোমার হাত দিয়া খাবে না নাস্ত আমি খাওয়াই দেবো দুপুরও আমি খাওয়াই দেবো রাত্রেও আমি খাওয়াই দেবো দোকানে খাওয়া চলবে না নাহলে আমি বোরকা পরে আয়া পড়বো তোমারে খাওয়াই দেবো আসেন আছে বুড়া হয়ে গেছে এখনো খাওয়ায় দেয় খাওয়ায় বয়স হয়ে গেছে এখনো খাওয়ায় দেয় এতটুকুই মিল মোহব্বত তোমার খাওয়াই দেবে আবার দেখা যায় স্বামীও খাওয়াইলো তোমারও জন্য চিন্তা করি যে আমি যে গায়ের তরিকার থেকে পানা চাইতেছি সত্য মসজিদে বৈশাখ কোরআন কোটি কসম খাইলেও কোনো অসুবিধা হবে আজকে মুসলমানদের সর্বক্ষেত্রে অধপতনের কারণ শুধু এটা আর কোন কারণ শুধু কারণ এই মুসলমান ভাবে না যে আমি যে ডেলি দুই আদর্শের থেকে পানা চাইতেছি আল্লাহর কাছে ওটার ভালোবাসা আমার দিলে এখনো গাথা ওই আদর্শের উপরে আমার জীবন এখনো চলে চলে তো আপনি সুখ পাবেন তো পাবেন কোথেকে ওটাকে বাইর করতে হবে ওটার ভালোবাসা বাইর করা রসুলের ভালোবাসা এখানে রসুলের আদর্শকে নিজের জীবনে বাচ্চা গাচ্চার জীবনে সবার জীবনে প্রতিফলিত করতে হবে প্রতিফলিত করতে হবে তারপরে যায়া দেখবেন যে জীবনের ভিতরে মজা কেমন লাগে সুখ কেমন লাগে স্বাদ কেমন লাগে সুখ লাগবে স্বাদ লাগবে মজা লাগবে জীবনে শান্তি হবে সত্য তো এইখানে ওষুধ অসুখ একখানে মলম আর একখানে কি জানি একটা প্রবাদ বাক্য আছে না হম আসে উর্দুতে আসে আছে টাকায়ারই কয় বুঝা গেছি আমি মনে উঠলে আবার বলবো না গাও একখানে মলম মাখতেছে আরেকখানে আমাদের ওই আজকে মুসলমানের অধপতনের কারণ আল্লাহ মুসলমান থেকে চেহারা ফিরা রহমতের দৃষ্টি ফিরায় নেওয়ার কারণ রসুল রহমতের দৃষ্টি ফিরায় নেওয়ার কারণ শুধু হইল এটা যেটা আমি বললাম এর কারণে আজকে রহমতের দৃষ্টি থেকে আমরা سقط تک من ایم اللہ اللہ رحمت کی دشتی تک اپرا گیا جس پوری مت برقت ال وحی قران کی پاور اس کے ہمارے کاش تک ہرایا گیا ہے یعنی قران میں پاور ہے قران پاور ہے پاور چلو اے کرونی اسلام

ইসলামের একটা বাপ ছিল ইসলামের একটা বাপ ছিল বাপ ছিল হম কি বাপ শুনাম কোনটা ছিল আদিস থেকে শুনাই দিচ্ছে এই জন্যই সাহাবা সোহান দিতেন মাইয়া রব্বি আমার লগে রব আছে বেশি টক্কর লাগাইস না আমার লোকে বেশি পাঙ্গা নিস না আমার লগে আহ বেশি কাছে আস না আমার লোভে বেশি জুলাইস না আমার লোভে বেশি ঝগড়া ঝুলা করিস না আমার সাথে কে আছে আর এখন আমরা কি কই কার্ড আছে কি বাড়ি করে কি দেখায় আমার লোক কার্ড আছে ওই সময় কি বলতো কেননা ইসলামের হাইবত ছিল আজকে এই দুর অবস্থা আমরা আল্লাহ চোখের থেকে পড়ে গেছি মুসলমান এত ঘরে নির্যাতিত না স্বামীর হাতে স্ত্রী স্ত্রীর হাতে স্বামী সন্তানের হাতে মা বাবা মা বাবার হাতে সন্তান সব নির্যাতিত জাতি সবাই নির্যাতনের নিজের দেশে নিজে নির্যাতিত অনেকজনে কিন্তু এতটুক তো সাহস করে বলি যে এই পোশাকে আমার দেশে আমাকে ডেলি যতবার আঙ্গুল সইতে হয় এই পোশাকে যতবার আঙ্গুল সইতে হয় আমি নিরানব্বই দেশ ঘুরা দেখছি একবারও কেউ আমার এই পোশাকের উপরে আঙ্গুল উঠায় আমার দেশে আমাকে এই পোশাকের উপরে আঙ্গুল উঠাই দেখতে হয় এই পোশাকের কারণে আঙ্গুল দেখতে হয় যতবার অথচ আমার দেশ আমি এই দেশের নামে এই মাটির সমাজ এই বাসায় কথা বলি কম দেই বেশি দেই এই সরকারকে ট্যাক্স দেই তারপরও আমাকে ডেইলি দুই চার দশ বার এই পোশাকের জন্য আঙ্গুল দেখতে হবে আমরা করছি কারণ এটাই যে আমরা কায়ের তরিকার মহাব্বত এখানে ঢুকাইছি যদিও আমি ডেলি পানাচি আর গায়ের তরিকায় নিজেকে সাজাই এই জন্য আমি চলি এই জন্য আমার জীবনের মজা নাই নাই আগে তাবিজও কাজ করতে হবে এখন তাবিজও কাজ করে হুম হুম আগে কি এখন বেশিরভাগই তাবিজ বুয়া ঠিক না ঠিক হুম পয়সা তো দেয় দেয় তার বড় তাবিজ কি একদিন কাজ করলে দ্বিতীয় দিন উল্টা হয়ে যায় হুম আগে তো কমসে কম গালি দিত এখন যে কাজ দুই দিন করার পরে এমন উল্টেই সে মা বাবারের পিটায় না আসেন না রোগের জন্যই আসেন করি আজকের থেকে ভাবি অবাক বাহির করি এইখান থেকে গায়ের এস মাঝে মাঝে তো বাপবঙ্গি দেখি কারো কারো চোখ তো আর অন্ধ না সবসময় বন্ধ রাখা যায় না মাঝে মাঝে তো দেখি কারো কারো বাপবঙ্গি এরকম মনে হয় যে নিজের এরকম সাজান সাজাইছে মনে হয় ওকে বাড়ির থেকে আসা চার্টার্ড অ্যাকাউন্ট প্লেন দিয়া লয়ে যাই কি

আল্লাহ হেদায়ত দেন মনের মতো চাইতে থাকতে রসুল্লাহ সাল্লাসাল্লামের মোহাব্বত ভিতরে ঢুকান আর তরিকা মতে নিজে চলে তাইলে দেখবেন ইনশাল্লাহ ঘরকে চালা বাচ্চা গাচ্চাকে পায়ে ধরে শিখান স্বাদ পাবেন মজা পাবে স্বাদ পাবেন মজা পাবে একবার মনে হয় বলছিলাম তখন দেখবেন ছেলে পিঠে নিয়ে আপনাকে অনুভূতি নিবে মাকে পিঠে আর অনুভূতি নিবে যে আমার মাও তো আমাকে পেটে রাখছে কিরকম কষ্ট হয়েছে আমি একটু উপলব্ধি করার জন্য মাকে পিঠে নিয়ে ছেলে এরকম খেদমত করবে মার খেদমত করবে বাবার খেদমত হাঁটবে প্রতিবেশী প্রতিবেশীর খেদমত করবে کہ محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم ادر شو ایک پورا ٹائی محبت اور محبت سوکھ اور سوکھ شانتی اور شانتی مزا اور مزا سات اور سات ایک دیا بھورا ایک دیا بھورا نہیں اللہ کہنو بول بے کیا وفاتوں میں محمد سے تو ہم تیرے ہیں یا فتون محمد سے تو ہم تیرے ہیں امار گندر آدر شکے والو بسکے جدی ملہ آدر شکے نیلا آدر شو بنائیلہ فامی تمہار ہویا جا مجھوں ہم تیرے ہیں یہ جہاں کیا چیز ہے یہ دنیا کیا آمی. چیز ہے اللہ بولیٹو تو تو موسیق پوریس شمال دامنا اٹار کی সারে যাহ লৌহ কলম তে হ্যাঁ লৌহ কলমের একটা কিসা মনে ওঠছে সত্য এই জন্য বলতেছে সত্য না হলে বলতাম আবু আব্দুল্লাহ জি রহমতুল্লাহ ছেলে মিশরেন শত বছর কেন 500 হাজার বছর আগে বড় আল্লাহ ছিল যেমন আলেম তেমন আল্লাহ তেমন প্রসিদ্ধ আবু আবদুল্লাহ জাজুলি রহমাতুল্লাহ তিনি একদিন সফরে বাহির হইছেন Так जगह जे পৌঁছছেন নামাজের ওয়াক্ত হয়ে গেছে তো উনি পানি খুঁজা পাইতেছেন না পাইছেন যে এক জায়গায় পানির একটা কুয়া আছে কিন্তু বালতিও নাই রশিও নেই পানির নিচে উজু করতে হবে কেননা পানি পাওয়া পাওয়া গেলে তো মন চলবে না তুমি দেখতেছেন যে পাশেই একটা ঘর আছে কাঁচা ঘর এক ছাদের উপরে এক মেয়ে দাঁড়ায় আছে ছোট মেয়ে ছোট

এত বড় শাই নাম সারা আরো ভূখণ্ডে তুমি একটা বালতির জন্য পানি উঠাইতে না তুমি বালতির জন্য পানি এত বড় সাইক হয়ে হইলোটা কি লাভ হইলো এটা পারো না বালতি খুঁজতেস কুয়ার থেকে পানি উঠাইতে পারো না তো মেয়ে উপর থেকে দাঁড়াই কুয়া ছিল নিচে উপর থেকে দাঁড়ায় কুয়ার ভিতরে থুতু দিছে থুতু দিতে দেরি কুয়ার পানি উছলায় উপরে দেরি করে নেয় আবু আবদুল্লা চাষুলি রহমতুল্লাহ টাকা আছে মেয়ের দিকে তো বলতেছে ওই মেয়ে তুই এই বুজুর্গি পাইলি কি করা কি করে তুই হাসেল করলি শোন শোনো আমি বকরি চড়াই চড়াই যতক্ষণ বকরি চড়াই ততক্ষণ আমি আল্লাহর রসুলের উপরে দুরুদ পড়ি ওই দুরুদের বরকতে আল্লাহ আমাকে এই শক্তি দিছে